Welcome to Grammarize. আজকে আমি preposition নিয়ে আলোচনা করব। পার্ট দুই এবং চার ইউটিউব শর্টসে পাবেন, তাই ওখান থেকে দেখে নেবেন। Prepositions a O, in, at, to, by, on, হতে, ফ্রম, সিন্স, নিচে, আন্ডার বা অধীনেও হয়, দ্বারা, সাথে, দিয়ে, উইথ, ভেতর দিয়ে, থ্রো, বাহিরে, আউটসাইড, চারিদিকে, রাউন্ড, পূর্বে, বিফোর, অনুসারে, আফটার, অ্যাকর্ডিং টু, পিছনে বা আড়ালে, বিহাইন্ড, নিকট, টু, উইথ, নিয়ার, জন্য, ফর, উপরে, অন, আপন, ওভার, অ্যাভব, পাশ দিয়ে, পাশে, বাই, ভেতরে, ইন, ইনসাইড, ইনটু, সম্বন্ধে, অ্যাবাউট, মধ্যে, in, within, between, among, among. Preposition এর ব্যবহার। Preposition যার সাথে থাকে লেখার সময় তার আগে বসে, মানে ইংরেজিতে। Preposition বাংলায় যার বাংলা যার সাথে থাকে লেখার সময় ইংরেজিতে তার আগে বসে। রাস্তা বা যানবাহনে যাতায়াত করা বোঝালে বাই বসে, যাতায়াত না বোঝালে ইন বসে। রাস্তা বা যানবাহন। ঘড়ির সময়ের পূর্বে অ্যাট বসে। রাতের আগে preposition অ্যাট বসে। সাপ্তাহিক বারের নামের আগে preposition অন বসে। মধ্যে, শ্রেণী, বাড়ি, বিদ্যালয় ইত্যাদির মধ্যে বোঝালে ইংরেজি মধ্যে ইংরেজি ইন বসে। সময়ের মধ্যে বোঝালে মধ্যে ইংরেজি উইদিন বসে। দুইজন বা দুইয়ের মধ্যে বোঝালে বিটুইন বসে। তিন বা তার অধিক বোঝালে অ্যামং অ্যামাং বসে। ভেতরে যেখানে যেখানে প্রবেশ করবে সেখানে যদি গতি বোঝায় তাহলে ইনটু বসে। কোনো জিনিস যদি চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকে তবে ইন বসে, ইনসাইডও বসানো যায়। উপরে, কোনো কিছুর উপরে অর্থাৎ টেবিলের উপরে বোঝালে অন বসে। কোনো কিছু গতিশীল অবস্থায় কোনো জিনিসের উপর পড়লে আপন বসে। একটি জিনিস বস্তু বা ব্যক্তি হতে একটু উপরে থাকলে ওভার বসে। কোনো বস্তু বা ব্যক্তি যে যদি অনেক উপরে থাকে, কোনো বস্তু যদি বা ব্যক্তি হতে যদি অনেক উপরে থাকে তাহলে অ্যাবাভ বসে। প্রতি এর preposition টুয়ার্ডস হয়। দিকে, কোনো জিনিস বা বস্তু নিক্ষেপ করলে অ্যাট হয়। কোনো কিছুর দিকে গতিশীল বোঝালে টুয়ার্ডস হয়। আজকের পর আজকের জন্য এই পর্যন্তই। আবার আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে।